আপনাদেরকে নতুন চ্যানেলের মানে ওয়াচ টাইম কিন্তু কমে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে? আপনারা কিন্তু অনেক বিভ্রান্ত হয়ে যাচ্ছেন যে আমি একটুখানি ওয়াচ টাইম বাড়ানোর জন্য ছটফট করছি, আরও আমার উল্টো ওয়াচ টাইম কেন কেটে নিচ্ছে ইউটিউব বা কেন কমে যাচ্ছে। এটা একটা নতুন আপডেট এসেছে ফ্রেন্ডস, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার ওয়াচ টাইমটা কোথায় থেকে চেক করবেন বা আপনার কত ওয়াচ টাইম আছে। আপনি কিন্তু মনিটাইজেশন করার জন্য আপনার চ্যানেলটা কিন্তু আপনি ছটফট করছেন যে আমার কবে মনিটাইজেশন হবে, আপনি কিন্তু বহুত ছটফট করছেন, কিন্তু আপনার সেই ছটফটানি কিন্তু থেকেই যাচ্ছে। কেন? আপনার ওয়াচ টাইম কমে যাচ্ছে। মেন হচ্ছে ওয়াচ টাইম ফ্রেন্ডস। চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারলে কিন্তু আপনার কপাল খুলে যাবে। তো সেইটা কিন্তু আপনার আপনার ঠিক আছে বাড়বে কি আরও উল্টো কমে যাচ্ছে। তো এটা কেন কমছে, কিভাবে সম্ভব? এটা আমার ক্ষেত্রে হয়েছিল, সেই জন্য কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করছি। আমার ক্ষেত্রে হয়েছিল, তারপর আমি আমার সমস্যা আমি সমাধান করতে পেরেছি বা কোথায় থেকে দেখতে হয় আমি সেটাও দেখে নিয়েছিলাম, ঠিক আছে? তারপরে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে। আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে আপনারা ওয়াচ টাইমটা কীভাবে চেক করবেন বা কোন জায়গাতে চেক করবেন বা এটা কেন কেটে নিচ্ছে, এটা কেন কমে যাচ্ছে। আপনারা ওয়াইটি স্টুডিওর মধ্যে যখনই যাচ্ছেন দেখতে পাচ্ছেন যে আপনার ওয়াচ টাইম কিন্তু ধীরে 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 কিন্তু কমে যাচ্ছে। তো আপনার ওয়াচ টাইমটা কেন কমছে? আপনার ওয়াচ টাইম এই কারণে কমছে, যেসব ভিডিওগুলো আপনার এক বছর হয়ে যাচ্ছে তার থেকে কিন্তু ওয়াচ টাইম মাইনাস করে দেবে ইউটিউব। এক বছরের পর থেকে কিন্তু সে ওয়াচ টাইম আর থাকে না, মাইনাস হয়ে যায়। সঙ্গে সঙ্গে কিন্তু ইউটিউব কিন্তু পুরো মাইনাস করে দেবে, মানে জিরো করে দেবে। জিরো করে দিলে আপনার ওয়াইটি স্টুডিওতে কিন্তু কমতে থাকবে। ফের কিন্তু আপনার নতুন করে যখন ভিডিও আপলোড করবেন, ফের ভাইরাল হলে তার থেকে যে ওয়াচ টাইমটা আসবে সেটা আবার ইউটিউব যোগ দেবে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনার হয়তো কিছু কিছু ভিডিও হয়তো এক বছর হয়েছে কি জানি না, কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে ওয়াচ টাইমটা কোন জায়গাতে সম্পূর্ণভাবে আপনার চেক করবেন। তো ভিডিওটা বিশাল হেল্পফুল হতে চলেছে আপনাদের জন্য, কেউ স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনার কাছে বিনয় নিবেদন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তিরা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। তো চলুন তাহলে ফ্রেন্ডস, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে দেখিয়ে দিই।
বন্ধুরা, আপনাদের ওয়াইটি স্টুডিওটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো আমি আমার ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নিয়ে নেওয়ার পর তো দেখুন এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে। আমি এখানে আন সেকশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার পাঁচশো ঘর কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার ওয়াচ টাইম দেখুন, ঠিক আছে, এক হাজার নশো তেতাল্লিশটা কিন্তু ওয়াচ টাইম দেখাচ্ছে, ঠিক আছে, তেতাল্লিশ পার্সেন্ট ওয়াচ টাইম দেখাচ্ছে। এখানে দেখুন, ঠিক আছে, শর্টের বিষয় হলে তিন মিলিয়ন করতে হবে। দেখুন এখানে চার হাজার আটশো দেখাচ্ছে, বা আমার কিন্তু এতটা ওয়াচ টাইম চলে এসছে। আর এক হাজার হলে এই মানে এই তিন হাজারের ঘরটা কিন্তু আমার পূরণ হয়ে যাবে। লাস্ট থাকবে আমার কি, ফের এক হাজার সাবস্ক্রাইবার, সরি ফের এক হাজার ওয়াচ টাইম থাকবে এই চার হাজারের ঘর পূরণ করার জন্য। অলরেডি আমার সাবস্ক্রাইবার সাতশো তিরিশটা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন আর কমসে কম মানে তিনশো বা বা দুশো মানে আর দুশো সত্তরটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখে দেবো যে আপনার ওয়াচ টাইম কীভাবে তৈরি করবেন। দেখুন আপনারা যখন ওয়াচ টাইম দেখছেন এখান থেকে কিন্তু আপনাদের মাইনাস হয়ে যাচ্ছে হয়তো, এখান থেকে আপনারা না দেখলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনাদেরকে কমে যাচ্ছে। এখানে আমার অনেক হয়েছিল, আমার কিন্তু কমছে, ঠিক আছে। এখানে ক্লিক করলে, ঠিক আছে, সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে চলে আসবে। তো দেখুন এখানে এখানে নিয়ে চলে আসবে সে ঠিক আছে, কিন্তু এইবার আপনারা চেক করবেন কিভাবে? আপনি যে চ্যানেলটা মনিটাইজেশন করবেন এই আন সেকশানে মেরে কিন্তু মানুষ বেশি চেক করে যে আমার কতটা হয়েছে না হয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু মানুষ চেক করে। এখানে দেখুন জেট নোটিফিকেশান, ঠিক আছে, এর উপর কিন্তু ক্লিক করে না কেউ, ক্লিক করার প্রয়োজন নেই। এবার যে করে সে সে মানে ক্লিক করতে পারে, অসুবিধা নেই। তারপরে এখান থেকে নিচে এসে চেক করতে থাকে, তাছাড়া আর কিন্তু কোনো অপশান নেই যে আপনি এখান থেকে দেখবেন। এখান থেকে দেখুন, ঠিক আছে, কন্টেন্ট সেকশানে ক্লিক করলেও কিন্তু আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে, এখান থেকে কিন্তু সেগুলো আপনি খুঁজে পাবেন না। এখান থেকে দেখুন অডিয়েন্স সেকশানে ক্লিক করলে এটাও কিন্তু আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে, এখানে দেখুন নেই, এখানে কিন্তু আপনি খুঁজে পাবেন না। তো এখান থেকে এখান থেকে এইবারে ফ্রেন্ডস, ঠিক আছে, আপনি আপনি কিন্তু এগুলো ভিউজি সংখ্যা দেখতে পাবেন। এই দেখুন সাবস্ক্রাইবার সংখ্যা, ভিউজি সংখ্যা, এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে দেখুন ট্রেন বলে অপশান আছে, ট্রেনেতে ক্লিক করলে কিন্তু এই এইগুলো দেখাবে, ঠিক আছে, এইসবগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হবে ট্রেনে থেকে ক্লিক করলে। এ দেখুন এইগুলো কিন্তু দেখাচ্ছে, কিন্তু তাছাড়া আপনারা কিন্তু খুঁজে পাবেন না। এখানে দেখুন কমিউনিটিতে ক্লিক করলে এখানে কমেন্ট আসবে, ঠিক আছে, তাছাড়া আপনি খুঁজে পাবেন না, কমেন্ট ছাড়া কিন্তু কিছু খুঁজে পাবেন না। এখানে কন্টেন্ট সেকশানে ক্লিক করলে ভিডিওগুলো শো হবে, এটা হচ্ছে ড্যাশবোর্ড। তো এইবারে হচ্ছে কথা হলো কি যে আপনারা খুঁজবেন কোথায় বা জানবেন কোথায়, সেটা আপনি কিভাবে জানবেন? দেখুন আপনাকে জানতে হলে অ্যানালিটিক্সের উপর আপনারা ক্লিক করবেন। অ্যানালিটিক্সের উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে, ঠিক আছে, এই এই যে মানে অপশানগুলো দেখছেন এগুলোর উপর আপনারা ক্লিক মারবেন না কোনো দিন। ক্লিক মারলে কিন্তু, ঠিক আছে, কোনো দিনের জন্য কিন্তু আপনার ওয়াচ টাইম শো হবে না বা আপনি দেখতে পাবেন না। এখান থেকে দেখুন এই যে মানে ওয়াচ টাইমের যে সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে, এই ছাড়া এছাড়া আর নেই। এখানে আমাদের চারটে অপশান আছে, চারটে অপশানের বেশি কিন্তু আর কোনো অপশান আমরা এখানে খুঁজে পাই না। তো এইবারে আপনার ওয়াচ টাইমটা দেখতে গেলে এই যে মানে ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন না ফ্রেন্ডস, এই চারশো উনপঞ্চাশ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন, ঠিক আছে, চারশো উনপঞ্চাশ বা একান্ন, ঠিক আছে, চারশো উনপঞ্চাশ ঘন্টা। আমার এইসব ভিডিওতে কিন্তু ওয়াচ টাইমগুলো দিয়েছে, কোন কোন ভিডিওতে ওয়াচ টাইম দিয়েছে ইউটিউব কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, দেখছেন? এই দেখুন এইসব ভিডিওতে কিন্তু আমার ওয়াচ টাইমগুলো দিয়েছে, এগুলো কিন্তু সব চেক করতে পারছি। দেখুন এই এই ভিডিওতে কিন্তু সব ওয়াচ টাইম এসছে। তো এখান থেকে কত কত ওয়াচ টাইম এসছে, কোন কোন টাইমে আপনারা দেখতে পাবেন, মার্চে, ঠিক আছে, দেখুন মানে ঠিক আছে কুড়ি পয়েন্ট এসছে এখান থেকে দেখুন, ঠিক আছে, এখান থেকেও কুড়ি, এখান থেকে দেখুন, ঠিক আছে, একুশ ঘন্টা, এরকম করে এরকম করে এরকম করে কিন্তু আমার ওয়াচ টাইমটা কিন্তু জমা হয়েছে, বুঝতে পারছেন ফ্রেন্ডস? তো এখান থেকে আপনারা কী করবেন, এখানে এখান থেকে আপনারা সাত দিনে দেখতে পারবেন, আঠাশ দিনে দেখতে পারবেন, নব্বই দিনে দেখতে পারবেন, এক বছরে দেখতে পারবেন। তো আপনার প্রয়োজন কোনটা, আপনার এই টার্গেটটা হচ্ছে এই এইটা, ঠিক আছে, এই এক বছরেরটা হচ্ছে আপনার টার্গেট, এইটা হচ্ছে আপনার টার্গেট। কেন আপনার হাতে সময় আছে যে এক বছরের মধ্যে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে হবে, এক বছরের জন্য ইউটিউব সময় রাখে হাতে, ঠিক আছে। তো এবার আপনারা কি করবেন যে এই এক বছর সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন, তিনশো পঁয়ষট্টি দিনের উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কিন্তু কিছু ভিডিও শো হবে যে কোন কোন ভিডিওতে ওয়াচ টাইম দিয়েছে। তো এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে কিন্তু আমার সমস্ত বিষয় কিন্তু দেখিয়ে দিয়েছে। দেখুন ওয়াচ টাইম আওয়ার্স, এই ওয়াচ টাইম আওয়ার্স কিন্তু এখানে আমার দেখিয়ে দিচ্ছে, এই দেখুন দু হাজার একুশ ঘন্টা ওয়াচ টাইম আছে, ঠিক আছে। ওখানে আমি দেখেছি কত, এক হাজার নশো তেতাল্লিশ না কত আমি আমি আপনাদেরকে দেখেছি। তো এখানে দেখুন যোগ দেখিয়ে দিচ্ছে আমার দু হাজার একুশ ঘন্টা, মানে আমার দু হাজার একুশ ঘন্টা ওয়াচ টাইম অলরেডি আমার দু হাজার কিন্তু কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ডস। এখান থেকে আমি আমি আপনাদেরকে আনসেকশানে মেরে একটু দেখে দিই। এখান দেখুন, এই দেখুন এক হাজার নশো তেতাল্লিশটা দেখেছেন, কিন্তু ওখানে আমার দেখিয়ে দিচ্ছে যে দু হাজার একুশ ঘন্টা হয়ে গিয়েছে, কিন্তু এখানে আমার যোগ হচ্ছে না। তো এই বিষয় হচ্ছে, এবারে যে ভিডিওর আপনার এক বছর হয়ে যাবে, এখান থেকে আপনার ভিডিও চেক করবেন। এখান থেকে আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে এখান থেকে আমি সমস্ত ভিডিও আপনাদেরকে আমি চেক করতে গিয়ে দিচ্ছি। মানে এই ভিডিওটা আমার এক বছর হয়নি, তিন মাস, দু মাস, চার মাস, দু মাস, দু মাস, এগুলো কিন্তু কোনো এক বছর হয়নি। দেখছেন কোনো ভিডিও আমার এখানে এক বছরে নেই। এইবার এইবার আপনাদের যে কোনো ভিডিও ভাইরাল হলে, যেমন ধরুন আমার এই ভিডিওটা ভাইরাল হয়েছে, ঠিক আছে, চল্লিশ হাজার ভিউজ, এটা চোদ্দো হাজার ভিউজ। যেমন ধরুন এই ভিডিওগুলো এক বছর হয়ে গেলে এই ভিডিওতে কিন্তু অনেক ওয়াচ টাইম এসছে, কতটা ওয়াচ টাইম এসছে আমি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আবার ভিডিও সময় আমি এখান থেকে ক্লিক করে দেবো, ক্লিক করে দিয়ে দেওয়ার পর শুধু ওয়াচ টাইমটা দেখুন, এই দেখুন, ঠিক আছে, এক হাজার শুধু এর থেকে ওয়াচ টাইম এসছে। আমার এই ভিডিওতে কিন্তু শুধু এক হাজার ওয়াচ টাইম দিয়েছে ইউটিউব শুধু এই ভিডিও থেকে। এইবারে যদি আমার যদি ওয়াচ টাইম মানে আমার যদি এক বছর হয়ে যায় ওই ভিডিওটা, তাহলে কিন্তু আমার ওয়াচ টাইম কিন্তু কমে যাবে, স্যাং স্যাং কমে যাবে, এক হাজার পুরো মাইনাস হয়ে যাবে, থাকবে আর নশো, ঠিক আছে। তো আমি আমি আর আরেকটা ভিডিও দেখিয়ে দিচ্ছি। এই চোদ্দো হাজার ভিডিওতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আমি সেম, ঠিক আছে, সরি, এখান থেকে আমি সেম ওয়াচ টাইমে আসবো, এই দেখুন, ঠিক আছে, তিন হাজার মানে সরি তিনশো চুরানব্বই ঘন্টা কিন্তু ওয়াচ টাইম পেয়েছি শুধু এই ভিডিও থেকে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনার ওয়াচ টাইম চেক করতে পারবেন, ঠিক আছে, এইভাবে আপনার ওয়াচ টাইম চেক করতে পারবেন। দেখুন খালি এই ভিডিওতে সাবস্ক্রাইবার এসে চোদ্দো হাজার ভিউজ সাবস্ক্রাইবার এসছে একশো বিয়াল্লিশটা। তো এইভাবে কিন্তু আপনার ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি চেক করে নিতে পারবেন, খুব তাড়াতাড়ি, ঠিক আছে। আর আমি আমি আপনাদেরকে যেটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু খুব সহজ, আপনার টেনশন করতে হবে না। আপনি ওয়াচ টাইমের উপরে ক্লিক করে এক বছরেরটা আপনি সবসময় টার্গেট করবেন যে আমার এক বছরের মধ্যে কত ওয়াচ টাইম পাওয়া পেয়েছি আমি, বা আমার যোগ হয়ে গেছে, যে এক বছরের মধ্যে আমার তো মনিটাইজেশন করতে হবে, তো কত ওয়াচ টাইম যোগ হয়ে গেছে, এইভাবে আপনারা চেক করবেন, ঠিক আছে। আর যদি বলেন যে না আমরা ওইভাবে চেক করবো না, আমরা এইভাবে চেক করব, তাহলে কিন্তু কোনো দিনের জন্য কিন্তু আপনি বের করতে পারবেন না, বা আপনার সমস্যার সমাধান হবে না, আপনার মানে আপনি দেখতে পারবেন না, এরকমই মাইনাস মাইনাস হতেই থাকবে, আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। তো হয়তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।